আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আপনারা যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী রয়েছেন, তো আপনারা যারা অষ্টম শ্রেণী রেজিস্ট্রেশন করতে পারেন নাই, তো তাদের জন্য কিন্তু একটা সুখবর প্রকাশ করা হয়েছে। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে, মাদ্রাসা রেজিস্ট্রেশন বাদ পড়া শিক্ষার্থীর জন্য সময় বাড়লো। তো নোটিশটা মূলত প্রকাশ করা হয়েছে 27শে অক্টোবর 2025। তো নোটিশে বলা হয়েছে, 2025 শিক্ষাবর্ষ অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন প্রক্রিয়া বাদ পড়া শিক্ষার্থীর জন্য অনলাইন রেজিস্ট্রেশন সময়সীমা বাড়ানো হয়েছে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড জানিয়েছে, মানবিক দিক ও শিক্ষকদের ভবিষ্যৎ বিবেচনা এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার 27শে অক্টোবর রেজিস্ট্রার প্রফেসর সালেহ আহমদ সই করা এক স্মারক বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2025 শিক্ষাবর্ষ অষ্টম শ্রেণী অধ্যয়নরত এমন শিক্ষার্থীরা যারা কোনো কারণে রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে বাদ পড়েছে, তাদের ভবিষ্যৎ ও মানবিক দিক বিবেচনা অনলাইন রেজিস্ট্রেশন সুযোগ দেওয়া হয়েছে। এজন্য সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে বিলম্ব ফি প্রদান এবং তথ্য EMIF entry সময় বাড়ানো হয়েছে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী বিলম্ব ফি সহ অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া সময় 27 অক্টোবর থেকে 29শে অক্টোবর পর্যন্ত এবং তথ্য এন্ট্রি শেষ তারিখ হচ্ছে 30শে অক্টোবর নির্ধারণ করা হয়েছে। বোর্ডে এই বিজ্ঞপ্তি আরও জানানো হয়েছে, এই সময় কেবল নতুন শিক্ষার্থীরা তথ্য এন্ট্রি করা যাবে। আগে এন্ট্রি করা শিক্ষার্থী কোনো তথ্য সম্পাদনা বা মুছে ফেলার সুযোগ থাকবে না। আর রেজিস্ট্রেশন ফি বা তথ্য এন্ট্রি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য অফিসের মধ্যে প্রতিষ্ঠানে EMFIN ভিত্তিক সিম নম্বর দিয়ে এখানে যে নাম্বারটি রয়েছে, তো এটা কিন্তু প্রতিষ্ঠান কর্তৃপক্ষ করবে, বাহিরে কেউ এটি করতে পারবে না। নম্বর যোগাযোগ অনুরোধ জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন, অষ্টম শ্রেণী রেজিস্ট্রেশন করেন নাই, বাদ পড়েছেন, তো তাদের জন্য কিন্তু আরেকটা নতুন সুযোগ দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।